নমস্কার, আমি জয়া, জয়ফুল জয়াস ব্লগে আপনাদের সকলকে স্বাগত। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখছি। আজকে চলে এসেছি আপনাদের সামনে খুব সুন্দর এবং Healthy একটা রেসিপির ভিডিও নিয়ে, যেটা খুব সহজেই বাড়িতে আপনারা ডিনার কিংবা ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা Healthy এ কারণেই এটা আমি ওটস এবং বিনা তেলে বানাবো। তাহলে এখন চলুন রেসিপিটা আমি কি কি দিয়ে এবং কিভাবে বানাচ্ছি সেটা দেখে নিই। এখন আমি একটা কাচের বাটিতে পঞ্চাশ গ্রামের মতো ওটস নিয়ে নিলাম। ওর মধ্যেই পঞ্চাশ গ্রাম দই দিয়ে দিলাম। আপনাদের প্রয়োজন মতো দই অ্যাড করে দেবেন। এর মধ্যেই আমি এক টেবিল চামচ রোস্টেড জিরে এবং ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। সব কিছুকে ভালো করে স্ট্রেনারের সাহায্যে মিক্সড করে নেব। এটা যেহেতু সম্পূর্ণ দইয়েই সোকড হবে, তাই এখানে আমি আরও পঁচিশ গ্রাম দই অ্যাড করে দিয়েছি। বাইন্ডিংয়ের জন্য এখানে আমি এক টেবিল চামচ ময়দা অ্যাড করে দিলাম। খুব ভালো করে মিক্সড করে নিলাম। স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে মিক্সড করে একটা ঢাকা দিয়ে মিনিট পনেরো রেখে দিলাম। এখন আমি রেসিপিটা বানানোর জন্য একটা ভেজিটেবল স্টাফ রেডি করে নেব। সবজির মধ্যে বিভিন্ন রকম বেল পেপার, গাজর, বিনস, মটরশুঁটি ও সুইট কর্ন নিয়ে নিয়েছি। ওটসটা ভিজতে ভিজতে এদিকে আমি সবজিগুলোকে এইভাবে কেটে নিচ্ছি।
আপনারা চাইলে এটাকে বাজারে কেনা বান কিংবা ব্রেড দিয়ে বানিয়ে নিতেই পারেন, কিন্তু দেখবেন আজকালকার ইয়াং জেনারেশনরা স্বাস্থ্যের কথা মাথায় রেখে বেশিরভাগ সময় আটা কিংবা ময়দার কোনো জিনিস খেতে চায় না। আমি তাই তাদের জন্যই বিশেষ করে এই রেসিপিটা নিয়ে চলে আসলাম। এখানে আমাদের বাড়িতে যেসব Healthy সবজি ছিল আমি সেগুলো দিয়েই বানিয়ে নিলাম। আপনাদের বাড়িতে যেসব সবজি থাকবে আপনারা সেগুলো দিয়েও বানিয়ে নিতে পারেন। রেসিপিটা যেহেতু খুবই সুন্দর ও খুবই টেস্টি হয়, তাই সকল মায়েদেরকে আমি বলবো আপনাদের বাড়ির বাচ্চাদের স্কুলের টিফিনে সপ্তাহে একদিন হলেও বানিয়ে দেবেন। সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে আমি একটা থালার মধ্যে এভাবে রেডি করে নিয়েছি। এই সবজি স্টাফটা যেহেতু আমি তেলে ভাজবো না, তাই আগে থেকে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দু মিনিট স্টিম করে নিচ্ছি সবজিগুলোকে। সবজিগুলো যখন ফুটে আসবে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। সবজিগুলো ফোটার পর এক মিনিট পর মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। সবশেষে এক বাটি সুইট কর্নও দিয়ে দিলাম। সবজিগুলো দু মিনিট ফোটার পর নামিয়ে এইভাবে একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিলাম। আপনারা চাইলে এই সবজি সেদ্ধটাকে একটু সামান্য তেলে কড়াইতে নাড়াচাড়া করেও রেডি করে নিতে পারেন, কিন্তু আমি এটাকে একটু অন্যরকমভাবে রেডি করে নিচ্ছি। এভাবে একটা কাচের বোলের মধ্যে সবজিটা নিয়ে নিলাম। বাইন্ডিংয়ের জন্য এক টেবিল চামচ কর্নফ্লোর দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, একটু বাটার দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিয়ে মাইক্রো ওভেনে দু মিনিট কুক করে নিলাম। স্টাফটার মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসার জন্য আমি অ্যাড করে দিলাম এক চামচ কাসুরি মেথি। খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে রেডি করে নিলাম এত সুন্দর Healthy একটা স্টাফ। এইরকম স্টাফটা যে কোনো কিছুতে ইউজ করতে পারেন। পনেরো মিনিট পর গ্যাস জেলে তাওয়া গরম করে এইভাবে একটু বাটার ছড়িয়ে দিলাম। বাটারগুলো এইভাবে তাওয়ার মধ্যে ব্রাশ করে দিতে হবে। তাওয়া খুব ভালো করে গরম হয়ে গেলে এইভাবে এক হাতা করে ব্যাটার স্প্রেড করে দিলাম। হাতা বা খুন্তির সাহায্যে এইভাবে একটু গোল শেপ দিয়ে নিলাম। এটা সম্পূর্ণ লো ফ্লেমে রেখেই করতে হবে। এইভাবে আর এক হাতা ব্যাটার দিয়ে আরও একটা সেম সাইজের বানিয়ে নিলাম। খুন্তি করে এইভাবে আস্তে আস্তে একটা গোল শেপ দিয়ে নিতে হবে। একটা ঢাকা দিয়ে মিনিট দুয়েক কুক করে নিতে হবে। দু মিনিট পর ঢাকা খুলে অন্য সাইডে উল্টে দিলাম। দ্বিতীয়টাকেও একইভাবে উল্টে দিলাম। এর ব্যাটারটা যেহেতু সম্পূর্ণ দই দিয়ে মাখা হয়েছিল, তাই এটা খুব সহজেই উল্টে গেল। আর আপনাদের যদি না উল্টায় তাহলে এখানে আপনারা সামান্য একটু গরম বাটার কিংবা তেল দিয়ে নিতে পারেন। এইভাবে দু তিনবার ওলট পালট করে নেওয়ার পর দু চামচ করে স্টাফ একটার উপরে স্প্রেড করে দিলাম। এখানে আমি দু চামচ স্টাফ দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন স্টাফ দিয়ে নেবেন।
এগুলোকে একটু বেশি টেস্টি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি আমুলের চিজ কিউবকে গ্রেট করে। আর যারা চিজ খান না তারা এখানে এভাবে পনিরকেও গ্রেট করে দিতে পারে। চিজের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন দেখুন দেখতে কতটা টেস্টি লাগছে। অন্য পার্টটা এর উপরে দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে দিলাম। এক মিনিট এইভাবে সেকে নেওয়ার পর চিজটা একটু মেল্ট হয়ে গেলে নামিয়ে নিলাম। রেডি করে নিলাম pure veg oats mini burger. একইভাবে আরও একটা Oats burger আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো দেখতে দেখতে আপনারা নিশ্চয়ই মনে মনে এতক্ষণে ঠিকই করে নিয়েছেন বাড়িতে বানাবেন বলে। বাড়িতে বানালে সেটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি এগুলোকে দু রকমের সস দিয়ে সার্ভ করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সার্ভ করে নেবেন। আমাদের তো রেসিপিটা খুবই ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ছেলে তো দেখে খুবই খুশি। এখন আমি একটাকে খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের এটা কতটা চিজি হয়েছে।
Wow, so cheesy. খেতে হেভি হবে না মা?
দারুণ বাবু, দারুণ।